আমি আজকে যা দেখলাম মোটামুটি কম্পারেটেভলি অনেকটা আগে ভালো আছে মোটামুটি তার কারণটা হলো যে এইটার বেশ কিছু চ্যালেঞ্জ আছে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এখানে চিকিৎসক সংখ্যা খুবই কম মাত্র চারজন তো জনে আসলে এই পঞ্চাশ হাজার হাসপাতাল আসলে আপনার তিনটা শিফটে ডিউটি করা খুবই চ্যালেঞ্জিং কষ্টকর একটা বিষয় আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যারা ক্লিনার কাজ করে তারা আউটসোর্সিংয়ের কাজ করে তো এখানে কোনো ক্লিনার নাই আউটসোর্সিং এরা অনেকদিন বেতন পাচ্ছে না পাওয়ার কারণে তারা কাজ একটু অমনজীবী তার বেতন গত অনেক মাস যাবত এটা বা অর্থ মন্ত্রণালয় আছে আমরা আশা করছি শীঘ্রই তো হবে এটা ফলে তারা একটু অমনোযোগী তো এই কারণে আর যেহেতু আসলে অনেকগুলো হাসপাতাল দুটো বিল্ডিং মানে পুরাতন হাসপাতাল নতুন হাসপাতাল তো দুজনের পক্ষে পরিষ্কার করা খুব মুশকিল তো যেটা হয়েছে আসলে যেহেতু আমি আসবো তো সেই কারণে কিন্তু তারা এটা চেষ্টা করছে যাতে কয়েকটা পরিষ্কার সেই জন্য আজকে আপনারা অন্য দিনের তুলনায় আজকে হয়তো আপনার পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন এটা তো আমরা এটা সাপোর্ট মূলত আমাদের আসার উদ্দেশ্যটাই হলো যে আসলে কোন কোন জায়গায় কী গ্যাপগুলি আছে বা কোথায় আমাদের লোকালে কি সহযোগিতা করা যায় সেটাই ছুটিতে অ্যাটাসমেন্টটা আছেন তো তাদেরকে দেখি আমরা ওইখানে অ্যাটাচমেন্ট বাতিল করে এখানে নেওয়ার চেষ্টা করব আর নতুন আমরা আশা করছি আবার নতুন বিসিএসএ শীঘ্রই আমরা আমাদের ডক্টর পাবো মেডিকেল অফিসার পাবো তো সব পেলে হয়তো এই এই সমস্যাটা অংশেই কেটে যাবে ইনশাল্লাহ আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে স্থানীয়ভাবে আমি একটু অনুরোধ করবো সেটা হলো যে বাহির থেকে লোকজন যেন এখানে আড্ডা দিতে না আসে কারণ হাসপাতাল যেন একটু সিকিউর থাকে আমাদের এখানে অনেক লেডিজ ডক্টর আসেন নার্সরা আছেন তারা যদি কোনোভাবেই ইনসিকিউর ফিল না করেন এই জন্য এলাকাবাসীর প্রতি আমার একটা অনুরোধ থাকবে আচ্ছা মাননীয় জেলা প্রশাসক এখানে এই হাসপাতালে একটা জিনিস দেখলাম যে জরুরি বিভাগ যেটা সেখানে দেখলাম সিসিটিভি ক্যামেরা লাগা এবং মানুষ যখন চিকিৎসা নিতে আসে তখন কিন্তু সিসিটিভি ক্যামেরা দিয়ে মানুষের পুরো শরীরটা রেকর্ড করা হয় বাংলাদেশ সংবিধানের তেতাল্লিশ নং অনুচ্ছেদে আছে যে অনুমতি ব্যতীত কারো কিন্তু কোনো ছবি তোলা যাবে না এটা আসলে আপনি কীভাবে দেখেন না এখন অনুমতি ছাড়া ছবি তোলা যাবে না আমরা তো সবাই তুলছি এটা হলো যে আসলে আমাদের কালচারের বিষয় মানে আমাদের ধরেন যার কাছে মোবাইল আছে কোনো পারমিশন ছাড়াই কিন্তু ছবি তুলতে হয় সভ্য কোনো সমাজে কারোর ছবি তুলতে গেলে পারফেন্ট নিতে হয় এখন এখানে যেটা হলো যে আমাদের যেহেতু এই আপনার এমার্জেন্সিতে এটা আমাদের একটা সমস্যা হলো এমার্জেন্সিতে যখন কোনো ক্যাজুয়ালিটি কোনো কেস নিয়ে আসে তো দেখা হলো যারা নিয়ে আসেন তার সাথে যারা রুগীরা থাকে মানে অ্যাটেন্ডেরা থাকেন রুগীরা থাকেন তাদের মধ্যে একজনে আবেগ কাজ করে তো এখানে এসে চিকিৎসা দেওয়ার পরও দেখো যে একজন ডক্টর আসেন রুগী আসে পাঁচ সাতজন তো এই এই সময় এই নানা কারণে দেখা যায় এমার্জেন্সিতে প্রায় সময় একটা ভাঙচুরের ঘটনা ঘটে বলে যে ডক্টর নাই চিকিৎসা দেওয়া হচ্ছে না বা উনি ঘুমিয়ে পড়ছে না তো অভিযোগগুলো বিষয়ে আসে গেলে কিন্তু একজন চিকিৎসকের পক্ষে আসলে চব্বিশ ঘন্টা সাবজা খুব ডিফিকাল্ট ফলে হয় কি আসলে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটে ফলে যখন আপনার ধরনের একটা এমার্জেন্সি কোনো সমস্যা হয় উর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তদন্ত করতে আসে তখন থাকবে ফলে হয় কি পুরো হাসপাতালটাই কিন্তু আমরা সিসিটিভি আওতায় নিয়ে আসছি যাতে করে এই হাসপাতালে কোনো ধরনের অঘটন ঘটলে সেটা আমরা বুঝতে পারি যে আসলে কার ফল এটা কি আসলে আমাদের কোনো যারা সেবা দিচ্ছেন তাদের কোনো ফল্ট নাকি যারা সেবা নিচ্ছে তাদের কোনো ফল্ট আমরা জিনিসটা বুঝতে পারি এই জন্য মূলত কিন্তু অনেকগুলো সরকারি স্থাপনাতে হবে আমরা মধ্যে বেশ কয়েকটা গিয়েছি ওসমানগরে গিয়েছি গোলাপগঞ্জে গিয়েছি বিয়ানবাদে গিয়েছি কানাইঘাটে গিয়েছি এবং হচ্ছে আমরা গোয়েন্ট আমরা গিয়েছি তো আমরা সবগুলোতেই কম বেশি সমস্যাগুলি আছে আমরা টার্ন বাই টার্ন চেষ্টা করছি সমস্যার সমাধান হতে স্বাস্থ্য আমাদের এখানে এই জেলাতে বেশ কিছু সমস্যা হচ্ছে তখন একটা বড় সমস্যা আমাদের চিকিৎসকরা এখানে থাকতে চান এটা একটা অসুবিধা ফলে এখানে পোস্টিং দেওয়াটা খুব মুশকিল আমরা চেষ্টা করছি অবশ্যই জন্য এখানে থাকে আর একটা রোগীর সংখ্যা হাসপাতালে ক্যাপাসিটির তুলনায় অনেক বেশি আপনি ধরুন আমাদের উসমান মেডিকেলে সেখানে নয়শো বেডের হাসপাতাল বর্তমান সেখানে আড়াই তিন হাজার রোগীর বেড আসলে রোগী চিকিৎসা দিয়ে কি আসলে করব নাকি রোগ যাতে কম হয় সেই ব্যবস্থা আমরা নেব এখন এই রোগ যাতে কম হয় সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেক নাগরিককে প্রত্যেক মানুষকে কিন্তু নিশ্চিত সচেতন হতে হবে তার খাওয়া দাওয়া তার লাইফস্টাইল যাতে করে সে রোগাক্রান্ত না হয় কারণ সব রোগী লোক যদি রুগী হয় তাহলে এত লোকের জন্য তো আমি হাসপাতাল বানিয়ে সম্ভব নাই এই বিষয়গুলো আমাদের রাখতে হবে বাট যেটা হলো আমরা চেষ্টা করছি লোকালে কী সাপোর্ট দেওয়া যায় এবং মন্ত্রালয় থেকে সাপোর্ট দেওয়া যায় আমরা মোটামুটি অনেকগুলো সাপোর্ট থেকে পেয়েছি আর লোকালে কিছু চেষ্টা করছি আমরা যখন একজন ড্রাইভার নাই এগুলি আমরা কথা বলছি কীভাবে চালু করা যায় এখানে তো আমরা আশা করছি হয়তো আমরা কিছুদিন কাজ করলে এই সমস্যাটা অনেকাংশেই কাঁপবে সরকারি কোন হাসপাতাল যেটা বিক্রয় নিষিদ্ধ এই ধরনের কোনো ওষুধ পাওয়া যায় তাদের বিরুদ্ধে কিন্তু বিশেষ ক্ষমতার মামলা করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া যাতে করে এই অপরাধ করতে সমস্যা হয় এবং তার সাথে যেই ইনভলভ থাকবেন যেই জড়িত থাকবেন এই এই ধরনের অপরাধে সরকারি লোক হোক বেসরকারি হোক তাকে অবশ্যই আইনের আওতায় আমরা নিয়ে আসবো এই ধরনের যদি থাকে কোথাও তথ্য আমাদেরকে জানাবেন আমার অনুরোধ থাকলো এই ধরনের ঘটনা ঘটলে জানাবেন আমরা অবশ্যই সেখানে ড্রাইভ দিব এবং সেখানে অবশ্যই আমরা